হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম তোমাদের মাঝে একটি রেসিপি ভিডিও নিয়ে, সেটা হচ্ছে বিবিখানা পিঠা রেসিপি। আমাদের গ্রামে এটার নাম বিবিখানাই বলা হয়, অন্য অন্য গ্রামে হয়তো অন্য কিছু বলতে পারে। আমি এই পিঠাটা ছোট থেকেই খুব পছন্দ করি। এই পিঠাটা সবাই বানাতে পারে না, তাই তোমাদের মাঝে এটার রেসিপি ব্লগ নিয়ে চলে আসছি। এখানে আমি তিনটা ডিম নিয়েছি, ডিমগুলো ভেঙে নিলাম একটা পাত্রে, দেন এগুলো ফেটে নিব ভালো করে। তোমরা দেখতেই থাকো আমি কিভাবে করি। তোমরা চাইলে যে কোনো জিনিস দিয়ে ভালোভাবে মেল্ট করে বা ফেটিয়ে নিতে পারো। আমি হচ্ছে অনেকক্ষণ ফেটিয়েছি এটাকে, যেহেতু আমার ইলেকট্রিক ইয়ে হ্যান্ড মিক্সটা নেই, তাই আমি শুধু হাতের যে হ্যান্ড মিক্সটা আছে সেটা দিয়েই ফেটে নিয়েছি ভালোভাবে। দেন আমি এখানে পরিমাণ মতো কিছু লবণ দিয়ে নিব। তোমরাও তোমাদের মেজারমেন্ট বা পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিবে। এই তো এখানে আমি দুই কাপ চালের গুঁড়া আর হচ্ছে এক কাপ মিঠাই আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম অফ ক্যামেরায়, এটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, তাই এখানে এখন দেখিয়ে দিলাম। দেন আমি এটাকে গুলিয়ে নিলাম আবার, যেহেতু অনেকক্ষণ আগে ভিজিয়েছি। তারপরে এটাকে ফেটে রাখা ডিমগুলোর সাথে মিশিয়ে নিব আমি। দেন সবগুলো একসাথে ভালোভাবে মিক্সড করে নিব। তোমরা দেখতেই থাকো, তাহলে বুঝবে।
দেন আমি এখানে আবার এক কাপ চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়া দিয়ে দেন আবার ভালোভাবে মিশিয়ে নিব। চালের গুঁড়োটা আমি পুরোটা একবারে দিইনি, অল্প অল্প করে চামচ দিয়ে দিতেছিলাম, যেহেতু পুরো দিলে একটা চাকা পাকানোর একটা বিষয় থাকে, তার জন্য আমি অল্প অল্প করে দুই চামচ দুই চামচ করে দিয়ে মিক্স করে তারপরে আবার দিচ্ছিলাম এভাবে। দেন আমি এখানে এক কাপ মিঠাইও দিয়েছি, যেহেতু এই পিঠাটা একটু বেশি ভালোই মিষ্টি হয়ে দিতে হয়, তো তার জন্য একটু বেশি মিষ্টি দিয়েছি আমরা। যেহেতু মিঠাই গলতে সময় লাগে তার জন্য আমি এটা গলিয়েছি কিছুক্ষণ, দেন আমি কিছুক্ষণ রেখে দিয়েছি, রেখে দিয়ে আবার কিছুক্ষণ পরে আবার গলিয়েছি, নাড়া দিয়েছি, এমন আধা ঘন্টা করেছি। দেন মিঠাইগুলো গলে গেছে। দেন আমি এখানে এক কাপ নারিকেল দিয়েছি, নারিকেল দিয়ে আবার ভালো করে মিশিয়েও নিয়েছি। এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়েছি। এটা আমি দেওয়ার পরে মনে পড়েছে যে এটা তো আমি ভিডিও রেসিপি ভিডিও বানাচ্ছি, তো মনে ছিল না, তাই তোমাদের বলে দিলাম। এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিবে, দেন দেখবে এটা যেন অতটা পাতলাও না হয় অতটা ঘনও না হয়, মিডিয়াম যেন থাকে। দেন হচ্ছে লাস্টের দিকে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভালো করে নাড়িয়ে নিব আবার। এটাই হচ্ছে শেষ ফিনিশিং। দেন হচ্ছে আমি ইয়ে করব, তোমার যেই পাত্রে আমি পিঠাটা বসাবো সেই পাত্রে তেল দিয়ে দিব। তেল মানে তেল হচ্ছে তোমার হালকা করে শুধু চারপাশে লাগিয়ে নেব, অত বেশি না। তারপরে সেই বাটির মধ্যে এইটা ঢেলে দিব। ঢেলে তারপরে হচ্ছে দুইটা ট্যাপ করতে হবে, যেন বেলুন বা কোনো হাওয়া ভিতরে যেন না থাকে। বেলুন বা হাওয়াগুলো উপরে চলে আসবে দুইটা ট্যাপ করলে। তারপরে হচ্ছে এটার ঢাকনা, আমি একটা ঢাকনা নিয়েছি, সেটার মধ্যে আটা লাগিয়ে নিয়েছি। আটা দিয়ে যেন ভালো করে এটা লাগানো যায়, কোনো হাওয়া যেন বের না হয়, এই জন্য এটা বানাতে নিলে তোমরা হচ্ছে ব্রাইডের যে বাটিগুলো হয় ওগুলোও ইউজ করতে পারো। এটা ইউজ করলে আরও বেশি ভালো হয়। আমার কাছে যেহেতু এটা ছিল না, তো আমি কেকের বাটি দিয়েই বানিয়েছি। তার জন্য একটা ঢাকনা নিয়েছি। ঢাকনার মধ্যে হচ্ছে তোমার আটা হালকা গলিয়ে দেন চারপাশে লাগিয়ে নিয়েছি। দেন হচ্ছে ভালো করে এটা লাগিয়েছি যেন হাওয়াটা বের না হতে পারে। তারপরে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রতে গরম পানি করেছি। দেন হচ্ছে একটা স্ট্যান্ড, এটার নাম কি সেটা আমার মনে আছে আসতেছে না এখন, যা তোমরা তো দেখলাই কিসের মধ্যে বসালাম। দেন হচ্ছে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। ঢেকে তারপরে আবার আমি পানি দিব, যেহেতু পানি অনেক অল্প হয়ে গেছে, তো আমি আরও কিছু পানি দিয়ে এটা মাঝামাঝি নিয়ে আসছি বাটিটার, যেন বাটিটা গরম পানির মধ্যে থাকে। তারপরে হচ্ছে এটার উপরে আমি ভারী কিছু রেখেছি, যেহেতু এটা ভাসতে ছিল তাই একটা ভারী কিছু রেখেছি যেন এটা ঠিক থাকে। তারপরে কিছুক্ষণ এভাবে জাল করেছি এক দেড় ঘন্টা। তারপরে হচ্ছে আবার আমি নামিয়ে কিছুক্ষণ পরে আবার চুলায় দিয়েছি, আধা ঘন্টার মতো চুলায় রেখেছি। যেহেতু এটা বিবিখানা পিঠা, তো হচ্ছে এটার মধ্যে একটা পোড়া পোড়া ফ্লেভার না আসলে এটা পিঠা ভাব আসবে না, মনে হবে যে এটা কেক বা পুডিং এরকম। এই যে দেখো আমার পিঠাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তোমরা কমেন্টে জানাবা কেমন হয়েছে। আজকের মতো রাখলাম, আল্লাহ হাফেজ।